নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের করে দেখাবো পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটি রান্না। আমরা ছোটোবেলায় অনেকেই অনেকবারই খেয়েছি, কিন্তু এখন আর এরকম রান্না হয়ই না বলতে গেলে। আজ আমি এই দুধ লাউটিই করে দেখাবো, তবে কিন্তু একটু অন্যরকমভাবেই করে দেখাবো। এর মধ্যে একটু নতুনত্ব আছে, আশা করছি আপনাদেরও ভালো লাগবে আর খুবই টেস্টি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। আমি এখানে নিয়েছি লাউ। লাউয়ের আমি হাফ নেব। হাফ লাউকে আমি এরকম একটু মোটা মোটা সাইজের কেটে নিয়েছি। এরকম ঠিক হবে, এরকমভাবেই আমি কেটে নেব লাউটাকে। আর নিয়েছি দু চামচ পরিমাণ নারকেল কোড়া আর তিন চারটে কাজু, আর নিয়েছি কুমড়োর বীজ, আর নেব দই। এ সব কিছুকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর আমার লাগবে হাফ বাটি পরিমাণ দুধ। এবার একটা তাওয়াতে আমি পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে তারপরেই দিয়ে দেবো ওই কেটে রাখা লাউগুলো। লাউগুলোকে আমি একটু ভেজে নেব আর পরিমাণ মতো ওখানে দিয়ে দেবো নুন। একটু মোটা মোটা কেটেছি, কারণ লাউটা তো একটু তাড়াতাড়ি গলে যায়, তো সেই কারণে আমি একটু মোটা মোটাইভাবেই নিয়েছি। আর এই লাউটাকে আমি একটু লাল লাল লালভাবেই ভেজে নেব। এপিট ওপিট উল্টে আমি লাল লাল করেই ভেজে নিচ্ছি। লাউটাকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার লাউটাকে তাওয়ার মধ্য থেকে তুলে নেব। আর এই লাউ রান্নার স্বাদ কিন্তু একটু অন্যরকম, সত্যি স্বাদের লাউ। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেব একটুখানি হিং আর একটু দারচিনি আর একটা এলাচ, আর দিয়ে দেব সর্ষের ফোড়ন। এক চামচ পরিমাণই আমি এখানে দিয়েছি। সর্ষেটা যখন ভাজা হয়ে যাবে তখনই ওতে এক চামচ পরিমাণ দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে একটু ভাজবো। আদাটা থেকে যখন জল ছেড়ে আসবে তখন ওতে দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা একটু ভাজা হয়ে গেলে এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটাই ওর মধ্যেই দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু একেবারে কমিয়ে দেবো, যেহেতু দই আছে সেই কারণে একটু গ্যাসটা কমিয়ে রাখবো। এবার মশলাটাকে হালকা আঁচে ভাজতে থাকবো। মশলাটা বেশ ফুটতে শুরু করেছে, তখন ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি নুন। তারপরেই ওর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি পরিমাণ দুধ। দুধটা দিয়ে আবারও ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করব।
এটা যেহেতু আমি দুধ লাউ করছি, তো সেই কারণে আমি এখানে কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা বা হলুদ এগুলো আমি ব্যবহার করব না। তারপরে একটু মিক্সি ধোয়া জলটা ওর মধ্যেই দিয়ে দেবো। এবারে জলটা যখন ফুটতে শুরু করবে তখনই ওর মধ্যেই দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা লাউগুলো। লাউগুলো দিয়ে একটু বেশ নাড়াচাড়া করে দুধের মধ্যে একটু ডুবিয়ে দিতে হবে। তারপরে ওটাকে একটু ঢেকে রেখে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। এবার ওর মধ্যেই দিয়ে দেবো পরিমাণ মতো একটু চিনি। লাউটা ততক্ষণে ফুটতে থাক, আমি আরেকটা কড়ার মধ্যেই দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ ঘি। এবার এই ঘিয়ের মধ্যেই দিয়ে দেব গোটা লঙ্কা, আর দিয়ে দেবো একটুখানি কারি পাতা। লঙ্কাটা বেশ একটু ভাজা ভাজা হয়ে যাবে। লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটাকে আমি অফ করে দেব। এবার এদিকে এই লাউটা বেশ ফুটে গেছে, তখনই ওর মধ্যেই দিয়ে দেবো এই ঘি এবং লঙ্কাটা। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নেব। এবারে ওর মধ্যে একটু ভাজা মশলা ছড়িয়ে দেবো। এবার গ্যাসটাকে অফ করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা তো ভাতের সাথে ভালো লাগবে, সাথে কিন্তু রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু খুব ভালো লাগবে। আপনারা বাড়িতে ট্রাই করুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবেন। দেখুন এই দুধ লাউটা দেখতে কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।